নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো দুধ দিয়ে কর্নফ্লেক্স। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। কর্নফ্লেক্সের রেসিপি করার জন্য আমি এখানে কর্নফ্লেক্স একটা নিয়েছি, কেলক্সের কর্নফ্লেক্স। এটা দিয়ে আমি এখন একটা সান্ধ্য টিফিন বানাবো। আপনারা ব্রেকফাস্টেও খেতে পারবেন, ডিনারেও খেতে পারবেন। আমি এরকম একটা কর্নফ্লেক্সের রেসিপি করে দেখাচ্ছি। আমি এখানে এটা নিয়েছি, পরিমাণ যতটুকু পরিমাণ লাগবে আমি নিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি একটা বড় বোল। প্রয়োজন অনুযায়ী আমি কিছুটা ঢেলে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে করবেন। আমি এতটুকু নিয়েছি, এই পরিমাণ নিয়েছি আমি। এবার আমি এদিকে একটা সসপ্যানে দুধ বসিয়েছি, এটা জাল করে নেব। এখানে হাফ লিটার গরুর দুধ, আপনারা ইচ্ছে হলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। জাল করে নিচ্ছি। দুধটা ফুলে উঠেছে, এবার অফ করে দেব। আমি এই কর্নফ্লেক্সটা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি, আরেকটু দিচ্ছি 1 চামচ আর একটু বেশি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম করবেন, আমি বেশি মিষ্টি দিচ্ছি না। আমি এবার চিনিটা মিশিয়ে নিচ্ছি। এবার ফুটানো দুধটা দিয়ে দিচ্ছি। এবার মিলিয়ে নেব।
যারা একটু ক্রিস্পি পছন্দ করেন তারা দুধটা একটু ঠান্ডা করে তারপর দেবেন, আর যারা একটু নরম নরম খেতেই ভালোবাসেন তাহলে একটু ফুটানো দুধটা সঙ্গে সঙ্গেই দিয়ে দেবেন। আমার একটু কম হবে মনে করে আমি আরও একটু কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, দুধও আর একটু দিয়ে দিচ্ছি। এখন একটু জল জলে করে মিশিয়ে নেব, তারপরে ফুলে এগুলো একদম মাখো মাখো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, এটা সম্পূর্ণ অপশানাল, না দিলেও কোনো অসুবিধে নেই। এবার ভালোভাবে মিশিয়ে দেব। খুব কম সময়ে খুব কম উপকরণে এই কর্নফ্লেক্স রেসিপিটা করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ রেখে দিলে এটা আবার ফুলে মাখো মাখো হয়ে যাবে। আমি আমার পরিমাণ বুঝে দিয়েছি। চিনিও আপনারা যে যেরকম মিষ্টি খাবেন ওরকমভাবে দেবেন, প্রয়োজন একটু টেস্ট করে নেবেন। এটা ব্রেকফাস্টেও খেতে পারবেন, ডিনারেও খেতে পারবেন, বা এমনিতে বিকেলবেলা ও টিফিনের মতো খেয়ে নিতে পারবেন। খুব কম সময়ে এই রেসিপিটা করা যায়। হয়ে গেল আমার কর্নফ্লেক্স রেসিপি। কিছুক্ষণ রাখার পর দেখুন কত নরম হয়ে গেছে। আপনারা যারা একটু শক্ত খেতে ভালোবাসেন, ক্রিস্পি খেতে ভালোবাসেন, তারা দুধটা আরও একটু ঠান্ডা করে তারপরে দেবেন। পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা মাঝে মাঝে করে খাবেন, এটা খুব স্বাস্থ্যকর খাবার। প্রত্যেক দিন না পারলেও সপ্তাহে 2-3 দিন করে খাবেন। প্রত্যেক দিন পারলে তো খুবই ভালো। সন্ধ্যাবেলায় বা সকালবেলায় একটু করে খেয়ে নেবেন, বা ফ্যামিলির লোকদের সঙ্গেও, ফ্যামিলির লোকদেরকেও দেবেন। খুবই উপকারী একটা রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।